এ দুটার বয়স হইছে, আগর আছে। কোরবানিতে দাঁত হবে? কোরবানিতে দাঁত হবে। কেমন চাচ্ছেন দাম?
দাম তো আজ 25, 125,
1,25,000। কত বলে কাস্টমার?
1,07,000, 5,000,
1,07,000 থেকে 8 বলছে। নিয়ত কেমন করছেন?
10 হইলে বেঁচে ফেলবো।
10। 1,10,000 পর্যন্ত বিক্রির টার্গেট। দাঁত হইছে কি? কত রাখছেন দাম?
চাওয়া দাম 62,
62। কত বলছে কাস্টমার?
কাস্টমার 50, 49, 48 বলতেছে।
48 থেকে 49 বলতেছে। নিয়ত কেমন করছেন?
52, 53।
52 থেকে 53। 52 থেকে 53 হাজার পর্যন্ত বিক্রির টার্গেট। বয়স হইছে?
বয়স তো হয়ে ভাই, বয়স নইলে কি গরু?
হয়ে গেছে।
হ্যাঁ,
দাম কেমন রাখছেন?
দাম 60, দাম 58,
58। কত দিল কাস্টমার দাম?
দাম একটাও করেনি ভাই।
এখনো এক টাকাও বলেনি।
না,
আপনার নিয়ত কেমন আছে?
ওটা কি নিয়তটা কি হচ্ছে ভাই? ও
কত হইলে বিক্রি করবেন?
ও দাম চাই ভাই 60 62, দাম 58, 55 হলে দিয়ে দিব ভাই।
55 নিয়ত আছে।
হ্যাঁ, নিয়ত আছে।
55,000 পর্যন্ত বিক্রির টার্গেট। সুপ্রিয় দর্শক, হাট পরিক্রমায় আপনাদের জানাই স্বাগতম। আজ ৫ই ফেব্রুয়ারি ২০২৬ রোজ বৃহস্পতিবার। আপনারা দেখছেন ঠাকুরগাঁ জেলার মাদারগঞ্জের হাটের আগামী কুরবানির টার্গেটের দাতাল ষাঁড় গরু। এই ঠাকুরগাঁ জেলার মাদারগঞ্জের হাট সপ্তাহে দুদিন বসে, সোমবার এবং বৃহস্পতিবার। সোমবারে হাটটি ছোট হয়, বৃহস্পতিবারে আংশিক কিছুটা বড় হয়। আপনারটার দাম কত রাখছেন?
দাম রাখছি 58,
58। কাস্টমার সর্বোচ্চ কত দিচ্ছে দাম?
53,
53। নিয়ত কি 55 করছেন নাকি বেশি?
না 55 হলে দিয়ে দেবো।
55 নিয়ত আছে, তারপরে বাজারের কথা বলা যাবে না।
নিয়ত বলা যাবে না। হ্যাঁ।
55,000 পর্যন্ত বিক্রির টার্গেট। এই ঠাকুরগাঁ জেলার মাদারগঞ্জের হাট অবস্থিত ঠাকুরগাঁ রেল স্টেশন থেকে সোজা দক্ষিণে 3 কিলোমিটার দূরে, পুরাতন বিমানবন্দরের পাশেই এই হাটটি বসে প্রতি সোমবার এবং বৃহস্পতিবার। দাঁত হইছে? দাম কত চাচ্ছেন?
দাম রাখছে 65,
65। কত দিচ্ছে দাম?
50 বলছি আমার।
আপনি 50 বলছেন। পালার জন্য নাকি?
পোষার জন্য।
পালার জন্য। উনি লাস্ট কত চাচ্ছে?
65।
65 তো দামেই চাচ্ছে।
লাস্ট।
দেখি উনি কত চায়, কত হইলে বিক্রি করবেন? 57 থেকে 58, 57 থেকে 58 হাজার পর্যন্ত বিক্রির টার্গেট। তবে ঠাকুরগাঁ ডিস্ট্রিক্টের যতগুলি হাট বাজার আছে, এই মাদারগঞ্জের হাটে কিন্তু গরু কিনতে একটু সুবিধা বেশি। তার কারণটি হচ্ছে গরুর আমদানি সংখ্যাটি কম, গরুটি দেখে হাত পা ভালো আছে কিনা, কোনো জায়গায় ক্ষতি বা ডিস্টার্ব আছে কিনা, এই ধরনের গরু কিন্তু দেখে এই হাটে কিনা যায়। তবে দরদামটি কিন্তু অন্যান্য হাটের তুলনায় অবশ্যই একটু কম থাকে। গরুর মালিকগুলি যতই দাম চাক, আপনারা অবশ্যই দেখে শুনে দাম করে নিতে পারবেন। কত রাখছেন দাম?
দাম 65।
65। বয়স হইছে?
আগর।
কাস্টমার কত দিল দাম?
50।
50। নিয়ত কেমন করছেন?
53।
53। শুনছেন, 53 হাজার পর্যন্ত বিক্রির টার্গেট। আমি যেই ষাঁড় গরুগুলি দর্শক আপনাদের দেখাচ্ছি, এই ষাঁড় গরুগুলি কিন্তু আগামী কুরবানির টার্গেটের জন্য কিন্তু প্রস্তুতি করতেছে যারা লালন পালন করে। বয়স হইছে নাকি এটা?
হ্যাঁ, আগর আগর বয়।
কুরবানিতে হবে না দাঁত?
হ্যাঁ, হবে হবে।
হবে। কাস্টমার কত দিচ্ছে দাম?
দাম তো 65 রাখছি।
65 চাচ্ছেন। কাস্টমার কত দিল?
60 হলে বিক্রি যাবো, 60 হলে বিক্রি
60 টার্গেট।
60 হলে বিক্রি করবো।
শুনছেন, 60,000 পর্যন্ত বিক্রির টার্গেট।
দা বেশি দাম কয় না লোকলা, কম দাম কয় না ওসব লোকলা পাটিলা।
কাস্টমার কত দিল দাম?
57 58।
57 থেকে 58, 60 পর্যন্ত বিক্রির টার্গেট। বয়স হইছে?
দুই দাঁত।
দুই দাঁত। কত রাখছেন দাম?
দাম 72।
72। কাস্টমার কত দিল দাম?
তা কত 60, তা কত 61।
কেউ 60 বলে, কেউ 61 বলে। আপনার মোটামুটি নিয়ত কেমন আছে?
65।
65 নিয়ত আছে। 65,000 পর্যন্ত বিক্রির টার্গেট। তবে আপনারা যারা ব্যবসায়ী, দূর থেকে আপনারা 8টা 10টা গরু কিনতে চাচ্ছেন বা আসতে চাচ্ছেন এই হাটে, আপনাদের একটু মানে ইচ্ছা আছে জানার যে এখান থেকে গাড়ি ভাড়া কত। যেমন আমি মোটামুটি একটু আইডিয়া বলতে পারবো যে এই হাট থেকে ঢাকা গাড়ি ভাড়া কত। এখান থেকে ঢাকা গাড়ি ভাড়া যেটি ছোট গাড়ি সেটি 18,000 টাকার উপর নেবে, আর যেটা বড় গাড়ি সেটা 28 থেকে 30,000 টাকা পর্যন্ত ভাড়া নিবে। বয়স হয়েছে নাকি? আগর আছে। কত রাখছেন দাম? 73। কত বলে কাস্টমার?
61,500 বলছে। নিয়ত কেমন করছেন? 64 নিয়ত আছে, 64,000 পর্যন্ত বিক্রির টার্গেট আছে। দর্শক, যেই গাড়িটির কথা বললাম, দুটা গাড়ি, ছোট গাড়ি, ছোট গাড়িতে নিম্নতম গরু যাবে আপনার 12টা, আর যেটা বড় গাড়ি সেটাতে আপনার 18 থেকে 20টা গরু যাবে। দাঁত হইছে নাকি?
হ্যাঁ, না না না, আগর।
দাঁত হইছে? কত রাখছেন দাম?
দাম তো রাখছি 60।
60 চাচ্ছেন।
হ্যাঁ, চাচ্ছি।
কত বলতেছে?
47, 48।
47, 48। নিয়ত কেমন আছে?
50 পার লাগবে।
50-এর উপর, 50,000 টাকার উপর বিক্রির টার্গেট। দাঁত হইছে নাকি? কত রাখছেন দাম? দাম কত রাখছেন?
40, 42।
40 থেকে 42। কত বলে কাস্টমার?
35।
35 বলতেছে। আপনার নিয়ত কেমন আছে?
আর কিছু বাড়িলে দিয়ে দেবো।
আর যদি কিছু বাড়তি হয়। শুনছেন, 35,000 টাকার উপর মোটামুটি বিক্রির টার্গেট আছে ওনার। কয় দাঁত বয়স?
ভাই আগরে আছে।
কুরবানিতে দাঁত হবে তো অবশ্যই। কত রাখছেন দাম? 75 চাচ্ছেন। এখন পর্যন্ত কত দিচ্ছে দাম?
দাম দিচ্ছে 63।
63। আপনার নিয়ত কেমন?
মানে 65, 66।
65 থেকে 66, 65 থেকে 66 হাজার পর্যন্ত বিক্রির টার্গেট।
কোন লাভ দিও মা।
দাঁত হইছে? দাঁত হইছে। দাম কত রাখছেন? 92। কত দিচ্ছে কাস্টমার দাম? 80 থেকে 81 বলে। নিয়ত কেমন করছেন? 85। 85,000 পর্যন্ত বিক্রির টার্গেট। দর্শক, এই গরুগুলি কিন্তু মাংসের ওজনে বিক্রি হচ্ছে না, এই গরুগুলি বিক্রি হচ্ছে কিন্তু লালন পালনের জন্য। যারা কিনবে অবশ্যই তাদের চোখে দৃষ্টি দিয়ে কোন গরুটি কতটুকু ওজন হবে সেটি খেয়াল করেই কিন্তু দরদাম করে কিনবে। আমরা মোটামুটি যেগুলি গোস্তের গরু, এক কথায় যেগুলি মাংসের ওজনে বিক্রি হয়, সেগুলি কিন্তু আমরা মোটামুটি একটু আইডিয়া বিক্রেতার কাছে নেই। তবে এই গরুগুলির কিন্তু ওজনের কথা প্রত্যেকটি মানুষকে জিজ্ঞাসা করা সম্ভব না। জিজ্ঞাসা করতে গেলে আমরা বিভ্রান্তির মধ্যে পড়ে যাব। আমরা শুধু জাস্ট দামগুলি একটু জিজ্ঞাসা করি। দাঁত হইছে? দাঁত হইছে? দাঁত দাম কেমন চাচ্ছেন?
চাওয়া দাম 90, বেচা দাম 85।
90 চাওয়া দাম। কাস্টমার কত দিচ্ছে দাম? কাস্টমার কত দেয় দাম?
বলছে 80 ভাঙতে বলছে, 75 75
80-র নিচে বলে। আপনার নিয়ত কেমন?
80 পর্যন্ত নিয়ত।
80 পর্যন্ত টার্গেট। সুপ্রিয় দর্শক, আমাদের এই প্রতিবেদনটি আপনারা যে যেখান থেকে দেখছেন দেশ এবং প্রবাস থেকে, যদি আমাদের এই ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমাদের সাথেই থাকবেন এবং অন্যান্য জনকে দেখার সুযোগ করে দেবেন। দাঁত হইছে ভাই? দাঁত হইছে? দাঁত হয়নি। কুরবানিতে হবে? কুরবানিতে হবে দাঁত?
না না, হবে না।
হবে না। কেমন দাম রাখছেন?
দাম চাচ্ছি 72,
72। কাস্টমার কত দিল দাম?
দাম দিচ্ছে 77, 67,
77। 67 দিচ্ছে। আপনার নিয়ত কেমন আছে?
68, 69 হলে।
68 থেকে 69 পর্যন্ত বিক্রির টার্গেট। সুপ্রিয় দর্শক, আমাদের এই প্রতিবেদন ইউটিউবের পর্দায় আপনারা যে যেখান থেকে দেখছেন দেশ এবং প্রবাস থেকে, আমি সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে আজকের ঠাকুরগাঁও জেলার মাদারগঞ্জের হাটের আগামী কুরবানির টার্গেটের দাতাল ষাঁড় গরুর প্রতিবেদন শেষ করতে যাচ্ছি। আপনারা সকলেই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।